আমি ইংরেজিতে কথা বলতে পারি আই ক্যান স্পিক ইংলিশ সে নদীতে সাঁতার কাটতে পারে হি ক্যান সুইম ইন দ্য রিভার করিম ফুটবল খেলতে পারে করিম ক্যান প্লে ফুটবল আমি মানুষের সামনে নাচতে পারি না আই ক্যান নট ডান্স ইন ফ্রন্ট অফ পিপল আমি কাজটি করতে পারি না বাজাতে পারে পারে না দা হাসতে তুমি কি মোবাইল ব্যবহার করতে পারো কেন দা মোবাইল ফোন তুমি কি আজ ডাকা যেতে পারবে কেন টু ডাকা টু